আসসালামু আলাইকুম। আপনারা যারাই সিভিটি গিয়ার বা মাল্টি গিয়ার নিয়ে ভুগতেছেন, তারা আমাদের কাছে আসতে পারেন। আমরা CVT gear, multi gear guarantee সহকারে কাজ করে থাকি। তবে বড় কথা হইল, কাজ করলেই অনেক সময় সমাধান হয় না। সমাধান করার ভিতরে অনেকগুলা কাজ থাকে। সেটা হলো, আমরা কাজ করলে একটা জিনিস ফলো করি যে, আপনি অনেক সময় দেখবেন আপনি গিয়ার বক্সের কাজ করে গেছে, 2 দিন পরে কলকির সিল দিয়ে লিক করছে বা 100 সিল দিয়ে লিক করছে, আবার খোলে, আবার দেয় আরেকটা সিল দিয়ে লিক করে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজগুলো করি, ওই সিল সংক্রান্ত যা আছে আমরা সব চেঞ্জ করি। একটাই কারণ যে আমরা একটা সিভিটি গিয়ার রিপেয়ারিং করার পরে যাতে উনি 2 থেকে 3 মাস বা 6 মাস বা 1 বছরের ভিতরে না ভোগে। তো এই কাজটা করাতে আমাদের ভালো হইলো একটাই, যে আমরা একটা রিপেয়ারিং করলে লিকেজ যদি না হয় তাহলে একটা গিয়ার বক্স ভালো চলে। এই জন্য আমরা সিল সংক্রান্ত যা আছে আমরা সব চেঞ্জ করি এবং গিয়ার বক্স রিপেয়ারিং করলে আমরা 100% একটা ফিল্টার দেওয়ার চেষ্টা করি। অনেকজনে হয়তো বা দেয় কিনা না দেয় সেটা জানি না, আমরা দিই একটাই কারণ, আমরা ভিতরে যে মালগুলো আছে A to Z মালের কাজ করি, যেমন সিল সংক্রান্ত, যেমন ডাম্পার সিল, তারপর মেন সিল, যত সিল আছে সিলগুলো সব চেঞ্জ করার চেষ্টা করি এই কারণেই, যাতে আমার গিয়ারটা কাজ করার পরে 6 মাস বা 1 বছর কোনো হাত দেওয়া না লাগে। তো অনেকজনই আমরাও অনেক সময় দেখতাম আগে কাজ করার সময়, যেমন আমরা গিয়ার রিপেয়ারিং করছি, 100 সিল ফালাই নেই, কেননা 100 সিলের দাম বেশি বা পার্টি কিনা দেয় না, বা আমরা কিনা লাগাইম ইনভেস্ট করুম, এটার টেনশনে আমরা কিন্তু লাগাইতাম না। না লাগাইলে হয় কি, আপনি রিপেয়ারিং করার পরে ওই ভোগাটা পার যে গাড়িটার ইউজার সে ভোগে। যেমন 2 দিন পরে দেখা যায় তেল লিকেজ করছে। এই ভোগার থেকে মুক্ত দিতে আমরা সব ধরনের কাজগুলা করে থাকি এইভাবেই, যেন আমরা সিল সংক্রান্ত কোনো কমপ্লেন রাখি না। এটা না রাখাতে আমাদের গাড়ি ভালো চলে। তো আমাদের কাছে আপনি মাল্টি গিয়ার, সিভিটি গিয়ার, যে কোনো গিয়ারগুলো আসতে পারে। আর সিভিটি গিয়ারের আরেকটা কথা বলি, সিভিটি গিয়ারের যে কোনো কমপ্লেন হোক, যেমন আপনার গিয়ার পুরা ড্যামেজ, ওই গিয়ারটা আমরা কাজ করি। আবার অনেক সময় দেখা যায় আপনার ব্যাক গিয়ার শুধু পড়তেছে না, আমরা ওইটা রিপেয়ারিং করি। আবার শুধু শামুক গিয়ার পড়তেছে না, এটাও আমরা রিপেয়ারিং করি। যেমন আপনি একটা গিয়ার বক্সের মধ্যে যেই পার্টটা কাজ করাতে চান, আমরা ওই পার্টটা কাজ করব। যেমন আপনার চেন ছিঁড়ে গেছে, আমরা কাজ করে দিব। আপনার শামুক গিয়ার পড়তেছে না, আমরা কাজ করে দিব। আপনার ব্যাক গিয়ার পড়তেছে না, আমরা কাজ করে দিব। আপনার টোটাল গিয়ারটাই ড্যামেজ, সামনেও জানা ব্যাকও জানা, সেই ক্ষেত্রে আমরা ফুললি রিপেয়ারিং করে কাজ করে দেব। আরেকটা কথা, আমাদের কাছে গিয়ার বক্স বাদ বলে কোনো শব্দ নাই। কেন শব্দ নাই? বর্তমান সময় মাল অ্যাভেলেবেল, কেন বাদ যাবে গিয়ার? একটা গিয়ারের দাম 1,20,000 টাকা। এই জন্য আমরা বাদ দেওয়ার চিন্তা ভাবনাও করি না। আর বাদ